সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর এখন আমি চলে এসেছি ছাদে সকাল সকাল স্নান সেরে। তোমরা তো সবাই জানো যে আমি সকালে স্নান সেরে পুজো করে তারপর আমি স্কুলে যাই। তো আমি এখন স্নান সেরে পুজো করে চলে এসেছি। আর আমার ঠাকুর ঘরে আমি তো সকালে ঠাকুর ঘরে যে কোনো একটা চ্যানেলে লাইভ করি, সেটা সবাই তোমরা জানো। তো আমার এখন আর একটা চ্যানেলে লাইভ চলছে, মানে এসআর ফ্যামিলিতেই লাইভ চলছে। আর আমি এখন দেখো, আমি জিতা অষ্টমীর ব্রত আমাদের কালকে, তাই সে ব্রততে কী করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার পুজো হয়ে গেছে, আর দেখো আমার লাইভও চলছে ফোনে। তো এখানে যে কলাইগুলো দেখছো, এখানে আছে আট রকমের কলাই। আট রকমের কলাই বলতে গেলে মটর, বুট এরকম নিয়ে সব আট রকমের কলাই আছে এখানে। আর এই কলাই আজকে ভিজেতে দেবো, মানে একে বলে আঁকুড়ে জল দেওয়া। তো আঁকুড়ে জল দেব, তারপর আমি কিছু খাবো। আঁকুড়ে জল না দিয়ে কিছু খেতে নাই। তো এখন আমি আঁকুড়ে জল দেব, আর এই ঢাকা দিয়ে দেব। তারপর এটা আমি কালকে তোমার যখন পুজো দিতে যাব তখন এই ঢাকা খুলবো। আর আমি এখন দেখো একটা গামলা নিয়ে নিয়েছি, গামলাতে তেল সিঁদুর দিয়ে দিয়েছি, ধূপ সন্ধ্যা এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আঁকুড়ে জল দিয়ে দেবো, আর একটা ফলও দিয়ে দেবো। দেখো তোমাদের কাদের কাছে ষষ্ঠী আছে, মানে এটাকে আমাদের গ্রামগঞ্জের মানে ষষ্ঠী বলে, কিন্তু এটা আসলে ষষ্ঠী তো না, এটা হচ্ছে জিতে অষ্টমী, মানে জীবিত বাহনের পুজো, জিতা অষ্টমীর ব্রত। একে এই ব্রত করা খুব কঠিন, কিন্তু সবাই এখন আর সেরকম আগেকার মতো নিয়মে এখন অনেকে করে না, এখন জাস্ট করে সবাই। আর আমার এটা যাদের মানত থাকে তারাই করে, তো আমার এটা মানত নয়, যাই হোক যেই হোক করেছিলাম আর কি। আমার পিসি শাশুড়ি বলেছিল করবে, সেই হিসাবে পিসি শাশুড়ির মান রাখার জন্য আমি এই ব্রতটা এখন করি। তো তারপর দিন দেখো আমি বিকেলবেলাতে চলে এসেছি, স্নান সেরে নিয়েছি। বিকেলে আবার আমি মাথায় স্নান করে নিয়েছি। সকালে একবার স্নান করেছিলাম, তারপর ধরো সারাদিন কাজ টাজ করেছি। তারপরে আমি পুজো দিতে যাওয়ার আগে আবার স্নান সেরে চলে এসেছি ছাদে ঠাকুর ঘরে। আর এখন আমার দেখো সব পুজোর জোগাড় করে নেব আমি। আর দেখো মেঘ করেছে আকাশে, হয়তো বৃষ্টি চলে আসবে এখনই, তো তার জন্যে আমি তাড়াতাড়ি পুজোটাও দিতে যাব। আর আমার পুজোর ডালা সাজানো হয়ে গেছে। এখানে ডালা আমি সাজিয়ে রেখেছি নিয়েছি, আট রকমের ফুল, আট রকমের ফল। আর এই যে কালকে ভিজ দিয়েছিলাম না, আঁকুড়ে জল দিয়েছিলাম, সেই কলাইয়ের টাও নিয়ে নিয়েছি, এটা হবে প্রসাদ। আর এখানে ফল কেটে নিয়েছি আমি, যেহেতু ওখানে প্রসাদ দিতে হবে। আর এখানে হলুদ, তারপর তোমার কাজল, সিঁদুর, এগুলো তো লাগবেই। ষষ্ঠী মানে জিতা অষ্টমীর ব্রততে যা লাগে আর কি, ষষ্ঠীতে যেমন যা কিছু লাগে এখানেও সেই রকমই লাগে। মানে এটা হচ্ছে নিয়ম এই জিতা অষ্টমী ব্রত। তা সেই জন্যই আমি এখানে হলুদটাও মাখিয়ে নিলাম। আর এখন যাব পুজো দিতে, রেডি হয়ে গেছি আমি। কাজলটা একটু মানে পেতে নেব, সন্ধ্যের প্রদীপে একটু কাজলটা। আর এ দেখো আট রকমের ফল আমি এখানে রেডি করে নিয়েছি, আটটা বাঁশের পাতা সব কিছু রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছ আট রকমের ফল কি কি সবগুলো দেখিয়ে দিলাম। পেঁপে, কলা, তারপরে বাতাবি, এটা আমাদের গাছের বাতাবি, তো একটা বাতাবিও দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, আট রকমের ফুলও দিয়ে দিয়েছি। তারপর আমার ডালা সাজানো হয়ে গেছে। এখন আমি যাব নিচে, তারপর পুজো দিতে যাব। সন্ধ্যাটাও ধরিয়ে দেবো, তারপর পুজো দিতে যাব। আর পয়সাটা আমি ওখানে দিলাম না, পয়সাটা আমি মানে পুজোর দক্ষিণাটা আমি বেঁধে নেবো কাছে, নিজের কাছে নিয়ে রাখবো। যেহেতু ওখানে দিলে ঠাকুরমশাই হয়তো ওই ফুল পুষ্পর সঙ্গে হয়তো দিয়ে দেবে। তো আমি এখন তুলসী মঞ্চে রেখে দিয়েছি, এখন আবার সন্ধ্যাটা ধরিয়ে দেবো, তারপর যাব। তো চলো আমরা যাই।
কি হলো?
আর আমার এখানে চলে যাচ্ছি, দেখো আমাদের গ্রামের ভিতরে। আর আমি এখন চলে এসেছি ষষ্ঠীতলা, মানে জিতাষ্টমী ব্রত যেখানে হয়, এখানে দুর্গাপুজো হয়। তারপরে তোমরা দেখে থাকবে এই মন্দিরটা। এখন দুর্গাপুজো, দেখো মা দুর্গার মূর্তি হচ্ছে, এখানে শিব মন্দির, এখানে আমাদের হরিনাম সংকীর্তন হয়, সব কিছু এখানেই হয়। তো দেখো
আমি একাই সব করি।
পুজো আরম্ভ হয়ে গেছে অনেকক্ষণ, আমি হয়তো একটু দেরি করেই এসেছি। আর এখানে ঢাক বাজাচ্ছে টোকো।
ও নামো। এই ঠাকুর পয়সাটা ধরো তাকে।
তো এই ছিল আজকে আমার জিতা অষ্টমী ব্রত কথা। আর একটা তোমাদের দেখাতে পারলাম না জিতের ডালা ভাসানো, কারণ আমি যেতে পারিনি, আমি সেদিনকে ভিডিওটা করতে পারিনি, একটু কাজের জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হয়েছিল। তো এখানে রাখলাম, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে। আর কেমন লাগলো?